দেশে ফির‌লেন মিজানুর রহমান আজহারী। দীর্ঘদিন পর দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। বুধবার দুই অক্টোবর সন্ধ্যা সাতটার দিকে তার বহনকারী বিমানটি বিমানবন্দরে অবতরণ করে। তিনি বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিশ্চিত করেছেন। মিজানুর রহমান আজহারী তার ভেরিফাইড পেজে লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দুয়ার আবেদন। এর আগে ছয় আগস্ট তিনি জানান, শিগগিরই দেশে ফিরবেন। ওই সময় তিনি ভিডিও বার্তায় বলেন, অনেকে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। দ্রুত দেশে ফিরব, আপনাদের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করছি। আজহারী দীর্ঘ ভিডিও বার্তায় শহীদদের শ্রদ্ধা জানান এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের শুভেচ্ছা জানিয়ে বলেন, সাম্প্রতিক ঘটনাবলী আমাদের সচেতন হতে বলে। তিনি বলেন, আমাদের নিজেদের প্রকৃত অবস্থানকে ভুলে যাওয়া উচিত নয়। যে কোনো অত্যাচার দীর্ঘস্থায়ী নয়। নতুন সরকারের যারা আসবেন তাদেরকেও এই বিষয়টি মনে রাখতে হবে এবং অত্যাচার পরিহার করতে হবে।